কেমন আছেন সবাই? আমি Najmul Albab এলাম কথা বলতে। আব্বার একটা বিষয় আমার প্রায়ই মনে পড়ে, সেটা হলো আমি যখন প্রস্ফুটিত হওয়ার বয়স যখন আমার, তখনকার লেখালেখি করা শুরু করেছি মাত্র, মাঝে মাঝে এখানে সেখানে লেখা ছাপা হয়, কবিতা ছাপা হয় বা ফিচার টিচার ছাপা হলে যে পত্রিকাটায় আমার লেখা ছাপা হতো সেটা হয়তো আমি কিনলাম অথবা সৌজন্য সংখ্যা আসলো, আসার পর সেটা আব্বা যেটা করতেন যে বসার ঘরের টেবিলের উপর রেখে দিতেন সেটা। তারপর টেবিলের উপর রাখা ম্যাগাজিনটা এমনভাবে আব্বা ধরতেন যে কেউ আসলে তার একটু দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা আর কি। মাঝে মাঝে এমন হতো যে যে পৃষ্ঠাটাতে আমার লেখা আছে ম্যাগাজিনটার ওই পৃষ্ঠা ভাঁজ করে উপরের দিকে রেখে দিতেন, তুলে দিতেন। মানে লজ্জার একটা বিষয়, আমার তো শরমে মরমে মরে যাই টাইপের একটা অবস্থা, কিন্তু আব্বার কোনো ভাবলেশ নাই, উনি এটা করতেন এবং কেউ যদি বুঝতে পারতো উনি খুবই খুশি হতেন, আর যে বুঝতে পারতো না একটু বিরক্ত হতেন যে এই লোকের বা এই মানুষের মগজ এত কম কেন। তারপর নিজেই উনি কথা তুলতেন, কথা তুলে এক সময় বলতেন যে এটা আমার ছেলে লিখেছে, এরকম আর কি। তখন লজ্জা পেলেও এখন এটা বুঝি আসলে এটা হলো একটা বাপ হিসেবে ওনার একটা অহংকারের বিষয় ছিল, গর্বের বিষয় ছিল যে তার ছেলে লিখছে এবং তার ছেলের নামে লেখা ছাপা হচ্ছে। মানে এটা এমন পর্যায়ে ছিল যে যখন আমি সাংবাদিক হয়ে গেলাম তখন তো নিয়মিত পত্রিকায় নাম আসে, তো প্রতিদিনই আব্বা সেটা নিয়ে মানে কমে নাই, একদম শেষ পর্যন্ত এটা একদিনের জন্য এটা কমে যায় না। যে প্রথম দিন যেরকম ওনার ভেতরে যে উচ্ছ্বাস ছিল, যে আগ্রহ ছিল, প্রকাশের যে একটা ভাব ছিল, সেটা শেষ সময় পর্যন্ত ছিল আগ্রহ। এখন এটা বুঝি এটা আসলে পুত্র স্নেহ যেটা বলা হয়, এবং এটা অনেকটা এরকম যে আমরা হয়তো আমাদের ছেলের, আমাদের সন্তানের যে অ্যাচিভমেন্ট যেটা, সেটা আসলে নিজেই উপভোগ করি, মনে করি এটা আমার, এটা আমার, এটা হয় আমার ছেলেরা যখন, আমার ছেলে যখন করে বা আমার ভাতিজাদের যখন যারা ভালো কিছু করে, মনে হয় আমিই তো করেছি। জুলাই জঙ্গিদের আবির্ভাব ঘটলো যখন গত বছর, এরপর থেকে আমার মাথায় একটা খুব এই বিষয়টা আরো বেশি ঘুরপাক খায়। সেটা হলো যে এই জুলাই জঙ্গিদের যে বাবা মা যারা, এই যে একদম ভিডিওর প্রথমে একটা দুটা ক্লিপ লাগিয়ে দিয়েছি আমি, এই যে ছবি, এই যে ছবি দিলাম, এরা আসলে মানে এদের বাবা মাদের সাথে আমার যদি একটু মানে এরা এদের বাচ্চাদের এই অ্যাচিভমেন্ট কিভাবে উপভোগ করে, এই যে একদম কি বলে কাপড়ের নিচের জিনিস বের করে নিয়ে আসা, এই যে কি বাবা কি ক্রিয়েটিভ স্লোগান টোগান দেয় এরা, এই স্লোগানগুলো আসলে এদের ফ্যামিলি, এদের বাপ মা কিরকম উপভোগ করে, সেটাকে ওরা কি ওন করে নাকি ডিজোন করে? আমার তো মনে হয় ওন করে, ওন না করলে তো এরকম হওয়ার কথা না। তো ওদের আসলে অনুভূতি জানতে পারলে, ওই যে এক সময় আমরা বলতাম যে ফারজানা রূপা, মুন্নি সাহাকে নিয়ে অনেক ট্রোল হতো যে তারা অনুভূতি জানতে চান, আমার এরকম ইচ্ছে হয় যে এদেরকে জিজ্ঞেস করা যে আপনার অনুভূতি কি, আপনার যে পুত্র এবং কন্যা আপনার কি বলে ওরা, কি বলে, জুলাই সহযোদ্ধা বলে। সহযোদ্ধা কি? মানে যোদ্ধার সাথে যারা থাকে, যোদ্ধাটা তাইলে কারা? সবাই বলে জুলাই সহযোদ্ধা, জুলাই যোদ্ধাটা কে তাইলে? আচ্ছা যাই হোক, মানে এদেরকে জিজ্ঞেস করা যে আপনার পুত্রকন্যার এই যে একটা ক্রিয়েটিভিটি, এই যে অ্যাচিভমেন্ট, মানে এই যে এইভাবে ভাষার যে কি বলে সুন্দর ব্যবহার, এই ব্যবহারের বিষয়ে আপনার মতামতটা একটু জানতে চাচ্ছিলাম। আফসোস, এটা জানা টানা হবে না, জানা একটু দুষ্কর আমার জন্য। যাই হোক, ভালো থাকবেন সবাই, টাটা।